কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আপনার এই গভীর রাতের সমস্যা, আপনি এমনি করে উঠে চলে যান। আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করে ওই কোরআনটা শুনতে যান। আপনি এমনি করে দেশের মানুষ দিগকে আল্লাহর নবীর কোরআন পড়াটা শোনাটা আপনি সকলকে মানা করে দিয়েছেন।
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কথাটা ঠিক না বল? যে কত জানাজা পড়লাম, নিজে কত দাফন করলাম, কবরস্থ করলাম, এখানে যারা আছেন করেননি? তাই কবি বলছে,
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথা যে আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন সে কি ঘাটে, কোন মসজিদে এলান হবে সোয়াবে শেষ ঘাটে। আমার তরি বাঁধা আছে কোন সে কি ঘাটে, কোন মসজিদে এলান হবে সোয়াবে শেষ ঘাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সাজন, জানাজার পড়েছি নামাজ, নিয়েছি কত দাফন।
জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলুন না, নারী থাকবে, নারী থাকবে।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কালমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু আওয়াজ তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি রহিম রহমান, প্রাণে তুমি মনে তুমি দয়াবান। সুবহানাল্লাহ। আরো জোর করে হবে না? চাচা ভাইপো মিলে হবে না? আল্লাহ তুমি রহিম রহমান, প্রাণে তুমি মনে তুমি দয়াবান। মধুমাখা নাম গো তোমার, মধুমাখা নাম গো তোমার, শুনতে লাগে বড় মিষ্টি। যেদিকে তাকাই ও গো খোদা, দেখি সবই তোমার সৃষ্টি। নারে তাকবীর, নারে তাকবীর। আসমান জমিন পাহাড় পর্বত, আসমান জমিন পাহাড় পর্বত, গাই যে গুণগান। আল্লাহ তুমি রহিম রহমান, প্রাণে তুমি মনে তুমি দয়াবান। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি এমন একটা আওয়াজ তুলে দেয়, আমি ওমর বলি, পৃথিবীর সমস্ত মানুষ যদি জান্নাতি হয়, একজনে যদি জাহান্নামী হয়, সেই মানুষটা অন্য কেউ নয়, হয়তো আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাশাপাশি হুজুর আল্লাহ পাক যদি ঘোষণা করে নেন পৃথিবীর সমস্ত মানুষগুলো জাহান্নামী, আল্লাহ আমার একটা বান্দাকে জান্নাতি করেছি। হযরত ওমর ফারুক বললেন সেই মানুষটা হলো আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমন বুকে সাহস ছিলে যদি সবাই জান্নাতি হয় একজনা জাহান্নামী, হয়তো আমার খিলাফতে ত্রুটি হয়েছে, আমার মানুষকে দেখভাল করার মতন খুশনসিব হয়তো আমাকে হয়নি, রাজত্ব ভালো করে চালাতে পারিনি, গভর্নমেন্ট হয়ে আমি ঠিক মতন মানুষের পরিষেবা দিতে পারিনি, আল্লাহ হয়তো আমাকে এই কারণে জাহান্নামী দিয়ে দেবে। আর আল্লাহ যদি বলে পাশাপাশি একটা বান্দা জান্নাতি, হয়তো আমি ওমর সেই বান্দা আমি জান্নাতি। জোরে বলুন। কিন্তু আমাদের সেই বুকে সাহস নেই, আমাদের যা চলাচল, আমাদের যা দুর্ব্যবহার, আমাদের যা কথাবার্তা, কাজে একরকম আর বলি আর এক রকম, বলি একরকম কাজে আর এক রকম। কথাটা ঠিক না ভুল?
আমার সোনা ভাইরা, বাবাজিরা, আম্মা জানো বোনেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, সোনা মানিকেরা, ভুল আমাকে বুঝবেন না। পৃথিবীর জমিনে আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছে। আল্লাহ পাক বড় দয়া করে মেহেরবানি করে আল্লাহ পাক আমাকে আপনাকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ আমাকে আপনাকে আল্লাহ সুন্দর রূপে তৈরি করেছে। কত সুন্দর নাক নকশা, কত সুন্দর ঠোঁট নকশা, কত সুন্দর কান নকশা, কত সুন্দর হাতের নকশা, কত সুন্দর পায়ের নকশা, কত সুন্দর আল্লাহ বডির নকশা করেছেন। এ মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, আমার আল্লাহ বড় ভালোবেসে মহব্বত করে প্যার করে আল্লাহ পাক আশরাফুল মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত করে আল্লাহ বান্দা দিগকে অতি সুন্দর করে তৈরি করেছে।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি আপনার দেহের দিকে লক্ষ্য করুন, আপনি একটু ভাবুন যে আল্লাহ আমার আপনার দুটো হাত ভালো রেখেছে না বাবু? কত মানুষের হাত নেই, কত মানুষের দুটো চোখ নেই, কত মানুষের দুটো পা নেই, কত মানুষের বডি খারাপ, জি কত মানুষ কানে শুনতে পায় না, চলতে পারে না। আল্লাহ আমাকে আপনাকে ভালো রাখিনি বাবু? কথা বলেন, আপনারা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? যে আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কাতাবনা ফিহা আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ইলা আখিরি আয়াত।
আল্লাহ পাক আপনার এই দেহের ভিতরে এই মুখটা শুধু যেভাবে আছে, এই কাঠামটা আল্লাহ এই মুখটা শুধু পিছনে দেবে, সুবিধা হবে না অসুবিধা হবে?
আপনি খানা নেবেন, দিতে অসুবিধা হবে না? আমার আল্লাহ বলছেন, বান্দা এই অসুবিধাকে সুবিধা করার জন্য বান্দাদের ভালোবাসি, আমি ঠিক সুন্দর করে সেটিং করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার খুব নসিব, আপনি জান্নাতের বাগানে এসে বসেছে। কত মানুষ দেখেন আপনার মতন মানুষ হসপিটালে নিয়ে টানাটানি করছে, আছে না না? জি। কেউ বা মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছে, আছে না না? কেউ বা মারা গিয়েছে, তার এখন জানাজা হবে। কথাটা ঠিক বলছি না ভুল বলছি? জি। আল্লাহ সেদিক দিয়ে আমাদের ভালো রেখে, সুস্থ রেখে, সবাল রেখে এই কোরআনের আলোয় আমাদের আশা তৌফিক দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, আমার আল্লাহ পাক আমার রাসূলকে, বিশ্ব নবীকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে যেমনি করে নবীদের লিডার বানিয়েছেন, রাসূল দিগকের লিডার বানিয়েছেন, রাসূল দিগকের ইমাম বানিয়েছেন, পুরো গোটা আদম সন্তান এমনি করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবীর পূর্বে ঈসা নবী পর্যন্ত আমার আল্লাহ পাক পৃথিবীতে যেমনি করে সব নবী রাসূলদেরকে পাঠিয়েছিলেন, কম বেশ কম বেশ সকল নবীদের উম্মাত ছিল গো বাবু, প্রত্যেক নবীদের উম্মাত ছিল, প্রত্যেক নবী এসেছেন দাওয়াত নিয়েছিল, প্রত্যেক নবীদের উম্মাত ছিল। আমার আল্লাহ ভালোবেসে মহাব্বত করে আল্লাহ পাক পেয়ারা নবী আল্লাহ দয়ার নবী হাবিবুল্লাহকে বিশ্ব নবী করে প্রেরণ করে সেই নামি দামি নবীর আমার আল্লাহ নামি দামি উম্মাত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী যদি দামি হয়, নবীর উম্মাতরা কি বেদামি হবে? নবীর উম্মা, নবী যদি দামি হয়, নবীর উম্মাতেরাও দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু কিছু সবজি হয় বাবা ছাটাই ছাটাই হয়, হয় না? ছাটাই বাছাই।
কিছু কিছু নবী এমনি করে মাল ছাটাই হয়, এটা ভালো, এটা মন্দ, এটা আরো খারাপ,
এইভাবে সব দাম কি এক হয় না আলাদা হয়? এক এক রকম স্তরের এক এক রকম দাম হয়। আমার আল্লাহ নবীকে জানাচ্ছেন, প্রত্যেক নবী ও রাসূলদের উম্মতকে ছাঁটাই করে বাছাই করে করে আমি আল্লাহ আমার নবীর উম্মতদিগকে শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই কোরআনের পাখি হয়ে কোরআনের ওয়াজ শোনার জন্য আমরা এসেছি।
আমার মুমিনেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবীর চরম শত্রু, আল্লাহ পাকের যিনি অতিরিক্ত বিরোধিতা করেছেন, আল্লাহ পাকের যিনি চরম শত্রুতা করেছেন, ওই মানুষটার নাম কি একটু তাড়াতাড়ি করে বলুন।
কি? আবু জেহেল। আবু জেহেল সব ছাড়া নবীর একেবারে খোদ শত্রু।
ওই আবু জেহেল আল্লাহ পাকের নবীর বড় সুন্দর, ওই আবু জেহেল বড় সুন্দর। এ মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, হযরতে আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানে সুন্দর, চরম সুন্দর হওয়ার পরেও আল্লাহ পাকের নবী যখন গভীর রাত নিশুতি রাত, গভীর রাত নিশুতি রাতে আল্লাহ পাকের নবী যখন কোরআন তেলাওয়াত করলেন, ওই আবু জাহাল কম্বল মুড়ি দিয়ে চুরি করে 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 ওরে ওরে আল্লাহ পাকের নবী কোরআন তেলাওয়াতটা শুনতে আসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, ওই আবু জাহাল কম্বল মুড়ি নিয়ে চুরি করে হারাম শরীফের পাশে এসে আল্লাহ পাকের নবীর কোরআন তেলাওয়াতটা শুনলেন। আবু জাহাল এমনি করে বললেন, পৃথিবীতে অনেক সুর আছে, পৃথিবীতে অনেক বাজনা আছে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনটা পড়ে, আমি আবু জাহাল ওই কোরআনটা শুনি, পৃথিবীর সব সুরকে হার মানিয়ে নিয়ে নবীর কোরআন পড়াটা মধুময় লাগে।
নারাই থাকবে, নারাই থাকবে। কম্বল মুড়ি দিয়ে চুরি করে করে এসে শুনতে, আহ, চুরি করে শুনতে। এমনি অবস্থাতে তিনার বিবি উম্মে জামিল, আবু জাহালের বিবি, ওই আবু জাহালের যে রোগ ছিল কোরআন শোনা, উম্মে জামিল আবু জাহালের বিবিরও একই রোগ ছিল। জোরে বলুন।
একদিন রাত হয়ে গিয়েছে, আবু জাহাল আর বিবি এমনি করে ঘুমায় না, আবু জাহাল আর বিবি এমনি করে জেগে আছেন। আবু জাহাল আর বিবি জেগে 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 লঙ্গ করে দেখলেন, আমার স্বামী তো ঘুমাই না, আমার স্বামী তো শয়নে যায় না। ও আমার স্বামী, আপনি ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন। না বিবি, তুমি ঘুমিয়ে পড়ো, আমার এখন ঘুম লাগে না, আমি পরে ঘুমিয়ে পড়বো। আবু জাহাল আর বিবি উম্মে জামিল বলেছিলেন, না স্বামী, আপনি ঘুমিয়ে পড়েন, আপনার ব্যবহার, আপনার ক্যারেক্টার সম্পর্কে আমি জানি, আপনি তো লোকের এমনি করে দরজা ঠেলা মানুষ, আপনার স্বভাব চরিত্র তো ভালো নয়। ও আমার স্বামী, আপনি ঘুমাবেন, তারপরে আপনার বিবি আমি ঘুমাবো। জোরে বলুন সুবহান। বিবি বলছে, তোমার তো স্বভাব ভালো না, তোমার তো ক্যারেক্টার ভালো না, আমি ঘুমিয়ে পড়বো, লোকের দূর ঠেলবে। হাদিস শরীফের ভিতরে আছে, যদি স্ত্রী বলে যে আমার স্বামী ভালো, পৃথিবীর সব মানুষ যদি বলে না ওই মানুষ খারাপ, স্ত্রী যদি বলে না আমার স্বামী ভালো, আল্লাহ নবী বলেছেন সে ভালো। জোরে বলুন সুবহান। এটাই হাদিস। তা আবু জাহাল আর বিবি বলছে, তোমার স্বভাব চরিত্র ভালো না, লোকের দরজা ঠেলা। কথাটা ঠিকটা ভুল? যে ঘুমান। এখন আবু জাহাল বলছে, বিবি রে, তুমি উল্টো পাল্টা বলো না, আমার এমন চিন্তা চেতনা নেই, আমার চিন্তা একটু আলাদা, তুমি ঘুমিয়ে পড়ো। কথাটা ঠিক না ভুল? ওনার চিন্তা তো আলাদা, আমার বিবি ঘুমিয়ে পড়বে আর আমি এদিকে রসুলের কোরআন পড়া শুনতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক চলছে, অনেক চলছে, সেগুলো আমি বলতে গেলে সময় লেগে যাবে। জাস্ট মাদ্রাসা তো টার্গেট একটু জায়গায় নিয়ে যাব। তা আবু জাহাল বলছে না, বিবি বলছে না, ঘুমাতে হবে। আবু জাহাল বলছে না, তুমি ঘুমাও। বিবি বলছে না, আপনি আগে ঘুমান তারপরে আমরা। দুইজনা তর্কের ভিতরে আবু জাহাল ঘুমিয়ে গেলেন, বিবিও ঘুমিয়ে গেলেন। এই দুজনাই ঘুমানোর একটা রোল তৈরি করলেন। আবু জাহাল ঘুমাচ্ছে না, রোগ আছে কি? রসুলের কোরআন শোনা। জোরে বলুন সুবহানাল্লাহ। রোগ আছে। উম্মে জামিলও সেই একই রোগ, উম্মে জামিলও ঘুমাই না।
যুবকেরা, জোয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা দীর্ঘ সময় শুয়ে আছেন, অনেকক্ষণ শুয়ে আছেন, এমনি কারোর নড়াচড়া নেই, শব্দ নাই, নড়াচড়া নাই, শব্দ নাই। এমনি অবস্থাতে আবু জাহাল এমনি মনে মনে করছেন হয়তো আমার বিবি ঘুমিয়ে গিয়েছিল। এমনি পাশে থেকে উঠে আর যেই না উঠতে গিয়েছেন, ওই সময় ওই ঘুমের ভিতর থেকে যেই না উঠতে গিয়েছিল, উম্মে জামিল আবু জাহাল আর বিবি হাতটা ধরে
এমনি করে বসিয়ে নিয়েছেন, স্বামী আপনার, আমি জানি আপনার চরিত্র ভালো নয়, আমি ঘুমাবো আর আপনি এমনি করে চরিত্রহীন হয়ে যাবেন। না না না, আপনি মনে করছেন আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আমি ঘুমাই না, আমি ঘুমানোর ভান বারণ করেছিলাম। আপনি কোথায় যান আমাকে ঘুম পাড়িয়ে নিয়ে, এ কথাটা আপনার বলা লাগবে।
বলছে, বিবি রে, তুমি যেটা ভাবছো সেটা নয়, তোমাকে এবার সত্য কথা না বললে আর হবে না। জি, সত্য কথা না বললে আর হবে না। সত্যটা কি? বলছে, বিবি রে, আমার একটা সমস্যা, যে গভীর রাত হয় তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে
কোরআন তেলাওয়াত করে, ওই কোরআন না পড়া আমি আবু জাহাল না শুনলে আমি সহ্য করতে পারি না। জোরে বলো। আবু জাহালের বিবি বলেছিলেন, ও আমার স্বামী, আপনার এই গভীর রাতের রোগ, আপনার এই গভীর রাতের সমস্যা, আপনি এমনি করে উঠে চলে যান। আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করে, ওই কোরআনটা শুনতে যান। আপনি এমনি করে দেশের মানুষ দিগকে আল্লাহর নবীর কোরআন পড়াটা শোনাটা আপনি সকলকে মানা করে নিয়েছেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন কোরআন পড়বে কেউ যেন শুনবে না। আমি আবু জাহাল বলি, যদি কেউ শুনো তাহলে কঠিন বাই কঠিন শাস্তি হয়ে যাবে। আর আপনি এমনি করে চাদর মুড়ি নিয়ে, কম্বল মুড়ি নিয়ে লোকালায় লোকালায় শুনতে যান। ও আমার স্বামী, আপনার যে রোগ, আমি আপনার বিবি উম্মে জামিল একই রোগ, আমি উম্মে জামিল আল্লাহর নবী কোরআন পড়া আমার এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে, এতটা মুহাব্বত লাগে। আমি উম্মে জামিল, আমি রসুলের কোরআন পড়াটা শুনতে ভালো লাগে।
সুবহানাল্লাহ। সেই কোরআন শিক্ষা দেওয়া হয় কি হয় না? মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয় না অন্য কিছু? কোরআন শিক্ষা দেওয়া হয়, আলোই আলোকিত করা হয়। তাদের এই রোগ, এই সমস্যা ছিলেন আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ চরম শত্রু আবু জাহাল। আরেকটা চরম শত্রু, তার নাম হলো কাব বিন আশরাফ। কি নাম বললাম? কাব বিন আশরাফ। কাব বিন আশরাফ আবু জাহালকে বলছেন, বন্ধু এ দেখে আসো। কাব বিন আশরাফ আবু জাহালকে ডাকলেন, ভালো করে বোঝেন। কাব বিন আশরাফ আবু জাহালকে ডাকলেন, ডেকে বলছে, দুজনা কথাবার্তা বলছে, বলতে বলতে আবু জাহাল কাব বিন আশরাফকে বলছে, ভাইজান আপনি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করছেন আমার সঙ্গে, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে আপনার কি ওয়াকিফাল আছে, আপনার কি জানা আছে? কাব বিন আশরাফ বললেন, আমি কাব বিন আশরাফ বলছি, নবীর শত্রুতা হওয়ার পরেও, আমি রাসূলের বিরোধিতা হওয়ার পরেও আমি আবু জাহালের কাছে বলছি, আল্লাহ পাকের নবী বেশক সত্য নবী, আল্লাহ পাকের নবী সত্যি আল্লাহ রাসূল, তাই তিনি হলেন আলামিন। আমি কাব বিন আশরাফ বলছি, সত্যিকারে আল্লাহর নবী হলেন মুহাম্মদ, ভালো মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। কাব বিন আশরাফ আবু জাহালকে বললেন, আমার ব্যর্থ তো আমি পেশ করলাম, আমার বয়ান বক্তৃতা তো আমি তোমাকে বললাম। ও ভাই আবু জাহাল, আপনার মনের কথা কি নবী মুহাম্মদ সম্পর্কে একটু বলবেন? আপনি কি নবী মুহাম্মদ সম্পর্কে আমাকে একটু জানাবেন? এমনি করে আবু জাহাল বলেছিলেন, ভাই কাব বিন আশরাফ, না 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 না, এই এতগুলা মানুষের সামনে আমি বলতে পারবো না, চলো যাই, একটু লুকালাই যাই, একটু আড়ালে যাই, একটু লুকালাই যাই, একটু আড়ালে যাই, একটু লুকালাই গিয়ে আড়ালে গিয়ে কাব বিন আশরাফ বললেন, ভাই এবারে বলুন, আল্লাহ পাকের নবী জানেন দুশমন। আবু জাহাল বলেছিলেন, এ কাব বিন আশরাফ, আমি আবু জাহাল আমার মুক্তি ব্যর্থ করছি, আল্লাহর নবী সত্যি নবী, আল্লাহ রাসূল সত্যি রাসূল, নবী মুহাম্মদ রাসূল, আল্লাহ পাকের নবী সত্যিকারে আল্লাহ পাক নবুয়ত দিয়ে পৃথিবীতে বানিয়েছেন। কিন্তু আবু জাহাল, আমি এটা জানি, এটা আমি বিশ্বাস করি না। আমি আবু জাহাল এটা জানি রাসূল, কিন্তু আমি বিশ্বাস করি না। এ কাব বিন আশরাফ, আল্লাহর নবী বারহাক আল্লাহর নবী, জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিছু কিছু মানুষ আছে সব জানে, ইসলাম সম্পর্কে সব জানে, তাও করে না। কথাটা ঠিক না ভুল? সে জানে যে আমার এই সিংহাসনটা বৈধ নয়, অবৈধ, সিংহাসন ছাড়ে না। আছে না নাই না পথ নেওয়া মানুষ? সে জানে আমার চলাচল ভালো না, এ রাস্তা ভালো না, ও রাস্তা ভালো, তারপরেও গায়ের জোরে আবু জাহালার মতন চলে কি চলে না? জি, তারা কিন্তু যারা বাজার ঘুরছে, রাস্তায় ঘুরছে, তারা কিন্তু জানে এ জায়গা ছাড়াও ওই জায়গা উত্তম, এটা কিন্তু সঠিক নয়। তারপরেও এক শ্রেণী মানুষকে শয়তান তাদেরকে হাওয়া দিয়ে শয়তানের রাস্তায় নিয়ে নিয়ে চলে যাবে। আবার এখানে যারা বসে আছে, কিছু কিছু সময় হাওয়া দিচ্ছে, এই চলে যা, ঠান্ডা পড়ছে, শীত পড়ছে। কথাটা ঠিক না ভুল? যে আমরা যখন ছাত্র ছিলাম, আমরা যখন ওয়াজ শুনতাম, এটা আমাদেরও হতো যে শয়তান কিন্তু মূলত খারাপ মানুষের পাশে বেশি থাকে না। কাদের পাশে থাকে? শয়তান মূলত ভালো মানুষের পিছনে থাকে। আরে ও তো আমার দোস্ত, আমার বন্ধু, আমার ভাইরা ভাই হয়ে গিয়েছে, কিন্তু যে হয়নি তাকে দোস্তি করতে হবে, মোহাব্বত করতে হবে। পৃথিবীতে শয়তানদের প্রতিযোগিতা হয়, এই শয়তানদের প্রতিযোগিতায় তারা ফার্স্ট হয়। যে শয়তান সবসময় খারাপ কাজ করবে, যে ভাই ভাই মারামারি করে মাথা ফাটিয়ে দেবে, স্বামী স্ত্রী গন্ডগোল করে তাদের বিচ্ছেদ করে দেবে, বাপ বেটার সঙ্গে মারামারি অশান্তি করে তাদেরকে বিচ্ছেদ করে দেবে, এমনি করে পাড়া প্রতিবেশী এক মসজিদে অশান্তি বাঁধিয়ে আর একটা মসজিদ তৈরি করে দেবে। সমাজে এমন এমন কাজ আছে, এ সমস্ত শয়তানের চক্রান্ত। পৃথিবীর জমিনে যত রকমের শয়তানের চক্রান্ত আছে, সব ছাড়া নাম্বার ওয়ান চক্রান্ত হলো মাদ্রাসা জমিন থেকে। এই মাদ্রাসা জমিনে মাদ্রাসার আলোয় আলোকিত করে একটা ছেলে আলেম হবে, হাফেজ হবে, কোরআনের আলো হবে। এই মাদ্রাসার ছেলেকে যদি হটিয়ে দিতে পারে, সরিয়ে দিতে পারে, শয়তানদের প্রতিযোগিতায় একে এক নম্বর প্রাইজ দেওয়া হয়। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এক নাম্বার, সে ফার্স্ট বাই ফার্স্ট যদি মাদ্রাসার ছেলেকে সরিয়ে দিতে পারে। সত্যি কি সত্যি না বাবু? আমরা আমাদের সময় আমাদের যারা বন্ধু ছিল, ক্লাস ফ্রেন্ড, একসাথে কত ছেলে যে পড়েছি বাবু, কিন্তু ঠিক একটু রাস্তায় উঠেছে আর তাকে আউট করে দিয়েছে। কে দিয়েছে? শয়তান। আবার কেউ কেউ আলেম হয়েছে, হাফেজ হয়েছে। সাধারণ মানুষ কত খারাপ, তার ছাড়াও বেশি খারাপ ওই হাফেজ, ওই মাওলানারা, ওই হাজিরা, ওই মুফতিরা, ওই কারিরা আছে না না? ভাইরা বাবাজিরা, এই মাদ্রাসা আপনারা দেখছেন, এই মাদ্রাসাকে ভালোবাসেন, বাসেন কি বাসেন? জি ভালোবাসেন।
ভুলে যেতে চাইলেও
ভোলা যায় না। কথাটা ঠিক না ভুল? মাদ্রাসা ভোলা যায়?
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান।